Welcome students, welcome to Chemics Dada. তো আজকে আমাদের লজ অফ মোশনের যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো impulse, মানে যেটাকে আমরা বাংলায় বলে থাকি হলো বলের ঘাত। তো impulse টা একটা খুব ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট, যেটা তোমাদের কম্পিটিটিভস হোক বা বোর্ডস হোক, দুটো ক্ষেত্রেই কিন্তু তোমাদের খুব কাজে লাগবে। তো ভালো করে শিখো এবং যে অঙ্কগুলো করানো হবে সেগুলো ভালো করে দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। তো স্টুডেন্টস, এই impulse জিনিসটা কি দেখে নাও। impulse টাকে আমরা বাংলায় বলে থাকি বলের ঘাত, ঠিক আছে, বলের ঘাত। তো এই জিনিসটা মানে আসলে কি বোঝায়, খুব সিম্পল একটা কনসেপ্ট, যে এটাকে মাপা হয় জে দিয়ে এবং সেটাকে লেখা হয় হলো এফ ইন্টু টি। ফোর্স আর ফোর্সটা কতক্ষণ ধরে কাজ করছে সেই টাইমটাকে যদি মাল্টিপ্লাই করি তাহলেই আমরা পেয়ে যাচ্ছি impulse. তার মানে ইউনিটটা কি হবে, নিউটন ইন্টু সেকেন্ড, ঠিক আছে। ফোর্স ইন্টু টাইমের মাল্টিপ্লিকেশনে আমরা পেয়ে যাচ্ছি হলো impulse. আচ্ছা, এবার একটা জিনিস দেখো, আমরা জানি যে ফোর্স মানে কি কি ছিল? ফোর্স মানে ছিল rate of change of momentum, মানে ভরবেগের পরিবর্তনের হার। তার মানে আমরা লিখতে পারতাম না ফোর্স মানে এই যে del P del T, del P by del T মানে ভরবেগের পরিবর্তন, মানে moment change of momentum by change in time. তাহলে দেখো এফ ইন্টু ডেল্টা টি, মানে ফোর্সটা যতক্ষণ ধরে কাজ করলো সেটাকে আমরা ডেল্টা পিও লিখতে পারি চাইলে, মানে চেঞ্জ ইন মোমেন্টাম। তার মানে খেয়াল করে দেখো, আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস তোমরা শিখে গেলে যে impulse যে মানে ওটা যেমন তুমি ফোর্স ইন্টু টাইম করেও বার করতে পারো, বা তুমি চেঞ্জ ইন মোমেন্টাম এইটা দিয়েও কিন্তু বার করতে পারো। এই দুটো দিয়েই কিন্তু বার করতে পারো। স্যার কোনটা দিয়ে বার করব? যখন যেটা কাজে লাগবে তখন সেটা দিয়ে বার করতে হবে। তোমার কাছে কোনো প্রশ্ন, যদি তোমার কাছে ফোর্স দেওয়ার কোনো চান্সই নেই, তোমার তখন চেঞ্জ ইন মোমেন্টামটাই দেখতে হবে। চেঞ্জ ইন মোমেন্টাম মানে কিন্তু সবসময় মনে রাখবে ডেল্টা পি মানে আমি কি বলেছি, M V minus M U, মানে final momentum minus initial momentum. এবার মোমেন্টামের চেঞ্জ মানে তো আর মাস চেঞ্জ হবে না, কারণ আমরা ধরে নিচ্ছি সবাই লাইটের থেকে অনেক কম স্পিডে ট্রাভেল করছে, তো ভেলোসিটি মানে বেগটারই চেঞ্জ হবে। তো যদি প্রাথমিক বেগ বা ইনিশিয়াল ভেলোসিটি you হয় এবং ফাইনাল ভেলোসিটি যদি ভি হয়, তাহলে ফাইনাল মোমেন্টামটা হলো এমভি, ইনিশিয়াল মোমেন্টামটা হলো এমইউ, মাইনাস করে দাও, তুমি চেঞ্জ ইন মোমেন্টামটা পেয়ে গেলে, ওটাই কিন্তু তোমার চেঞ্জ ইন মোমেন্টাম। তার মানে তুমি কিন্তু এভাবেও impulse বার করতে পারো। ইউনিটটা আবারও বলছি নিউটন সেকেন্ড, বা এটাকে যদি বলি, এটাকে দেখো বলে কেজি মিটার পার সেকেন্ড, একই জিনিস, নিউটন সেকেন্ড বা K G metre per second, একই জিনিস। এটাই হলো ইম্পালসের কনসেপ্ট। এবার ফিজিক্সে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, আমি হয়তো আমার আগের কোনো ভিডিওতেও বলেছি বা তোমরা নিজেরাও জেনে থাকতে পারো, বা না জেনে থাকলে জেনে নাও। যখনই তুমি ফিজিক্সে দেখবে না এরকম দুটো টার্মকে মাল্টিপ্লাই করে কোনো টার্ম আসছে, এই যে এফ ইন্টু টি করে যে আসছে, তখন এই জিনিসটা বুঝে নেবে যে যদি আজকে তোমার কাছে এরকম এদের গ্রাফ থাকে, মানে যে দুটো টার্মকে মাল্টিপ্লাই করে আমি এটাকে পাচ্ছি সেই দুটো টার্মের উপর, মানে সেই দুটো টার্মের উপর একটা গ্রাফ থাকে। আর যদি ধরো এদিকে এফ এদিকে টি, আর ধরো গ্রাফটা একটা এরকম গ্রাফ আছে, এটা কি বোঝাচ্ছে? এটা এটাই বোঝাচ্ছে, ধরো এটা হলো পাঁচ, এই পয়েন্টটা হলো থ্রি, এই পয়েন্টটা হলো টুয়েলভ, এই পয়েন্টটা হলো টেন, এদিকে নিউটন এদিকে সেকেন্ডস। ধরো এরকম একটা সিচুয়েশন আছে, তোমায় বললো impulse বার করতে, তুমি কি করবে? যখনই দুজন মাল্টিপ্লাই থাকবে মনে রাখবে তোমাকে তার এরিয়া বার করতে হবে। তার মানে টু ডিটারমাইন the impulse, বলের ঘাত বার করার জন্য what you need to do, you need to find the area of this graph. তো area of a of F T graph, area of F T graph, তো এর এরিয়া তুমি যদি বার করে ফেলতে পারো তাহলে কিন্তু তোমার impulse বেরিয়ে আসবে, এটাও মনে রাখবে। যেমন এরিয়া দিয়ে আসলো তেমন আমরা ক্যালকুলাস দিয়ে ভাবলে ওটাই কিভাবে বলতে পারি, দেখো ক্যালকুলাস দিয়ে ভাবলেও impulse থাকে, তুমি integration অফ এফ ডিটি, মানে যদি তোমার কাছে কোনো এরকম ইকুয়েশন থাকে কোনো সময়, ধরো তোমায় বলে দিল ফোর্সটা হলো three t square minus two t cube plus three, এরকম একটা ইকুয়েশন দিয়ে দিল, বললো find impulse in zero to three second. তার মানে তোমায় কি করতে হবে, তোমাকে একে ইন্টিগ্রেট করতে হবে। তাহলে ইন্টিগ্রেট করলে ব্যাপারটা কীরকম দাঁড়াবে, আমি এই জায়গাটা মুছে দিচ্ছি, ঠিক আছে, এই জায়গাগুলো তো বুঝতেই পেরেছো। তো ইন্টিগ্রেট করলে ব্যাপারটা কীরকম দাঁড়াবে, এখন আমি যদি ওপরটায় করি তাহলে তোমরা বুঝতে পারবে। এটা আছে, তার মানে আমাকে জে মানে বার করতে হবে integration এফ ডিটি, তোমাকে লিমিট দিয়ে দিয়েছে কত, জিরো থেকে থ্রি, তো এফ এর জায়গায় বসিয়ে দাও three t square minus two t cube plus three into dt zero থেকে থ্রি। integration কেউ না জেনে থাকলে আমাদের চ্যানেলে mathematical physics এ ইন্টিগ্রেশনের ভিডিও অলরেডি অ্যাভেলেবেল আছে, তোমরা দেখে শিখে নিতে পারো। তো যারা জানো তারা জানো, এখানে থ্রিটা বাইরে বেরিয়ে যাবে, টি স্কোয়ার ডিটি জিরো থেকে থ্রি মাইনাস টুটা বাইরে বেরিয়ে আসবে, টি কিউব ডিটি জিরো থেকে থ্রি প্লাস থ্রিটা বাইরে বেরিয়ে আসলো, integration ডিটি জিরো থেকে থ্রি। তাহলে টি স্কোয়ার ডিটি করলে টি কিউব বাই থ্রি, তাহলে বাই থ্রি আর টি কিউবটা এরকমভাবে থাকবে, three zero minus t four by four, t ফোরটা এদিকে থাকবে জিরো থেকে থ্রি, আর থ্রি টি।
তো এটা থ্রি এর কিউব মানে সাতাশ মাইনাস জিরো, এটা three to the power four মানে কত এইটটি ওয়ান, তার মানে eighty one by two plus three nine. তো এটা করে যত আসবে thirty six minus eighty one by two, এটা সামথিং মাইনাস অ্যান্সার আসছে। স্যার মাইনাস অ্যান্সার চলে এলো, মাইনাস অ্যান্সার নর্মালি আসে না। তোমার impulse, তোমার আসলে কি বোঝা জানো তো ফিজিক্যালি এই এত কিছু করাচ্ছি বা তুমি যারা ফিল নিতে চাও, impulse কিন্তু আসলে বোঝায় হলো একটা ইম্প্যাক্ট, মানে একটা অবজেক্টের উপর কতটা ইম্প্যাক্ট পড়ছে, ঠিক আছে? impulse দিয়ে সেটা বোঝা যায়। impulse যত বেশি তার উপর ইম্প্যাক্ট তত বেশি। ব্যাপারটাকে এরকম ভাবতে পারো, এই একটা ঘু আমার মুখে একটা ঘুষি পড়লো, তার একটা impulse বের করলে, আর একটা ঘুষি পড়লো তারও impulse বার করলে, দুটো ইম্পালসের মধ্যে যে ইম্পালসটা বেশি হবে তার জন্য আমার মুখের থোবড়াটা তত বেশি বেঁকে যাবে, ইম্প্যাক্টটা ততটা বেশি। তো impulse ডিফাইন্স ইম্প্যাক্ট। যদি তুমি একটা ফিজিক্যাল একটা ডেফিনেশন, একটা ফিজিক্যাল ফিল নিতে চাও, impulse ইম্প্যাক্টকে ডিফাইন করে। বলের ঘাত, ঘাত মানে বুঝছো তো, একদম ঘাত। তো মাইনাস তাই নর্মালি আসার কথা নয় এটা, এটা মাইনাস এসে গেছে, বাট এর কারণ হলো আমি এটা মন থেকে ধরেছি, ইকুয়েশন টাইম ফাইম এগুলো সব নিজের মন থেকে ধরা, তাই ইকুয়েশন এমন থাকবে মাইনাস আসার চান্সেস সেরকম থাকে বলে আমার মনে হয় না। বাট যাই হোক, প্রসেসটা আশা করি বুঝতে পেরেছো। এইটাই আমাদের ইম্পালসের কনসেপ্ট। এবার এই ইম্পালসের কনসেপ্ট থেকে আমাদের আরেকটা জিনিসও আমাদের লাগে, সেটা আমি বলে দিই। সেটা কি? সেটা হলো আমাদের impulse তো বুঝলে, আর একটাকে আমরা বলি impulsive ফোর্স, ঠিক আছে? impulsive ফোর্স ছোট্ট জিনিস। impulsive ফোর্সকে বাংলায় বলে ঘাত বল। ওটা বলের ঘাত, এটা ঘাত বল, দুটো কিন্তু আলাদা জিনিস। ওটা impulse আর impulsive ফোর্স দুটো আলাদা। impulsive ফোর্স কি? খুব লার্জ অ্যামাউন্টের ফোর্স খুব অল্প টাইমের জন্য কাজ করলে তাকে আমরা বলি impulsive ফোর্স। তো large amount force, large amount force works for a very small period of time, very small period of time. খুব লার্জ অ্যামাউন্টের একটা ফোর্স খুব কম সময়ের জন্য কাজ করলে সেটাকে আমরা বলি impulsive ফোর্স। আর এক্সাম্পল ঠিক বুঝলাম না, হাতুড়ি দিয়ে ধরো পেরেককে মারছো, তো দেখো হাতুড়িটা ওপর থেকে দাম করে মারলে পেরেকের উপর, তাহলে এই যে একটা বিশাল অ্যামাউন্টের ফোর্স কতক্ষণের জন্য পেরেকটার উপর পড়লো, হয়তো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড বা ওয়ান সেকেন্ড ধরে নাও, তাহলে লার্জ অ্যামাউন্টের ফোর্স খুব অল্প টাইমের জন্য একটা বিশাল ইম্প্যাক্ট হলো কি পেরেকটা পুরো ভেতরে ঢুকে গেল। বা আর কি স্যার, ফুটবলে যে লাথি মারলাম, এই যে ফুটবলে লাথি মারাটা, তো একটা লার্জ অ্যামাউন্ট অফ ফোর্স পাটা পেছন থেকে নিয়ে আসা হচ্ছে, খুব কম টাইমের জন্য ওর উপর কাজ করলো আর বলটা অনেকটা দূর ছিটে গেল। ক্রিকেটে ব্যাট দিয়ে বল মারাটা, ঠিক আছে, এইগুলো সবই হলো impulsive ফোর্স। কেউ কেউ জীবনে আরও একটা impulsive ফোর্সের সম্মুখীন হয়েছে, সেটা হলো মা বাবার হাতের থাপ্পড়।
সেটাও কারোর কারোর মা বাবার কাছে সেটা impulsive ফোর্সের মতোই। যাই হোক, তো সেটাই কিন্তু আমাদের ঘাত বল, ঠিক আছে? তো একটা জিনিস মনে রাখবে, ঘাত বল আর বলের ঘাত, মানে impulsive ফোর্স আর impulse কিন্তু একই জিনিস নয়। impulse তুমি যে কোনো ফোর্সের বার করতে পারো, রাইট? তুমি যে কোনো ফোর্সের ক্ষেত্রে তুমি তার ফোর্স আর কতক্ষণ ধরে ওটা কাজ করছে টাইমকে মাল্টিপ্লাই করে দাও, তুমি impulse পেয়ে যাবে। কিন্তু impulsive ফোর্স কিন্তু তুমি সবার ক্ষেত্রে পাবে না। impulsive ফোর্স শুধু মানে সবার ক্ষেত্রে পাবে না মানে সব ফোর্স তো impulsive ফোর্স নয়, যেটা একটা খুব লার্জ অ্যামাউন্ট ফোর্স আর খুব অল্প টাইম ধরে কাজ করছে, ঠিক আছে? তো তাদেরকেই আমরা শুধুমাত্র impulsive ফোর্স বলতে পারি। এটা হলো একটা impulsive ফোর্সের ছোট্ট করে কনসেপ্ট। এবার ধরো এই impulse এর উপর কিরকম প্রশ্ন থাকতে পারে। impulse এর উপর ধরো এরকম একটা প্রশ্ন থাকতে পারে, এফ ইন্টুটা একটা লিখে দিই, চেঞ্জ ইন মোমেন্টাম, দুটোই ফর্মুলা। এটা হলো impulsive ফোর্সের একটা মানে impulse এর ফর্মুলা। ধরো তোমায় বলেছে একটা object nine point eight metre height থেকে নিচে পড়ছে, nine point eight metre height থেকে নিচে পড়ছে, অবজেক্টটা নিচে ড্রপ খাওয়ার পর বলটা আবার উঠলো ফোর পয়েন্ট নাইন মিটার অবধি, এবং ধরা হলো কলিশন টাইম উইথ গ্রাউন্ড ধরা হলো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, এটা ধরো ধরা হয়েছে। তো nine metre nine point eight metre height থেকে পড়লো, ধাক্কা খেয়ে আবার এতটা উঠলো, collision time zero point one second. তাহলে বলছে যখন মাটিতে ধাক্কা হলো তখন impulse কত, আর যখন ধাক্কা হলো কত অ্যাভারেজ ফোর্স বলটা পেয়েছে, average force exerted on the ball. কি করে ক্যালকুলেট করবে একটু বলো তো? এই তোমার সিনারিও দিয়ে দিয়েছে। তো তুমি আগে ভাবো impulse কি করে বার করবে। impulse মানে ফোর্স ইন্টু টাইম বা চেঞ্জ ইন মোমেন্টাম, দুটো রাস্তা আছে তোমার কাছে। তোমার কাছে কোনো ফোর্স দিয়েছে, ফোর্স তো আবার জানতে চাইছে, তার মানে ফোর্স তোমার কাছে কোনো দেয়নি, তাহলে কোনটা দিয়ে করতে হবে? Change in momentum. আচ্ছা, তার মানে আমাকে impulse বার করার জন্য করতে হবে কি ডেল্টা পি, মানে M V minus M U. হ্যাঁ, এই অবজেক্টটার মাস দিয়ে দিয়েছে ধরো জিরো পয়েন্ট ওয়ান কেজি, এটা দিয়ে দিয়েছে। তাহলে এবার এটা কি করে করবে? তাই তুমি আগে ধরো ও যখন নিচে পড়ছে, মানে প্রাথমিক বেগ বা ইনিশিয়াল ভেলোসিটিটা কত সেটা বার করি। দেখো nine point height metre nine point eight metre height থেকে নিচে পড়ছে, আমরা জানি V square is equals to U square plus two G H. তো যখন নিচে পড়ছে, নিচে পড়ার সময় ওর হাইট, ওর স্পিড কত ছিল? ইনিশিয়াল স্পিডটা জিরো প্লাস টু ইন্টু জিটাকে আমি ধরে নিই যদি ধরো টেন ধরে নিতে পারি আমি। আচ্ছা এটাকে না আমি এগুলোকে আমি টেন ধরে নিই, আমার একটু সুবিধা হবে। এটাকে টেন ধরে নিই, এটাকে আমি একটু ফাইভ ধরে নিই, টেন মিটার হাইট থেকে বললো ফাইভ মিটার অব্দি ওঠালো, এটাকে আমি এক কেজি ধরে নিই অবজেক্টার মাস, একটু সুবিধাজনক ভ্যালুসগুলো নিলাম। টু ইন্টু টেন ইন্টু এইচটাও কত? টেন। তো এটা ভি স্কোয়ার, তাহলে ভি স্কোয়ার হলো দুশো, তাহলে ভি হলো ten root two metre per second.
ভি মানে কিন্তু এটা এই ভি এর কথা বলছে এরকম না, ও যখন মাটিতে পড়লো জাস্ট পড়ার সময় স্পিডটা ছিল এটা এই দিকে, তাহলে ten root two metre per সেকেন্ডও মাটিতে পড়লো, কিন্তু ধাক্কা পাওয়ার পর কত স্পিডে উঠলো? ও কি আবার দশ মিটার অবধি উঠতে পেরেছিল? পারেনি, কিন্তু উঠেছে মাত্র পাঁচ মিটার অবধি। তাহলে ও কতটা স্পিডে উঠেছিল? ওপরে ওঠার জন্য ফর্মুলা কি? V square is equals to U square minus two G H, right? তো একদম টপ পয়েন্টে যখন পৌঁছালো ভিটা জিরো, ইউটা বার করতে হবে minus two into ten into five, তার মানে ইউটা হলো টেন মিটার পার সেকেন্ড। আচ্ছা, তার মানে পড়লো টেন রুট টুতে, বাট উঠলো টেন মিটার পার সেকেন্ডে। তাহলে এবার যদি পড়াটাকে, যদি আমি ওপরে ওঠাটাকে প্লাস ধরি, তাহলে নিচে নামাটাকে কি ধরতে হবে আমাকে? মাইনাস। ইনিশিয়াল স্পিডটা কোনটা ছিল? এটা। তাহলে এটাই হলো আমাদের ইউ এই ফর্মুলার, আর এটাই হলো আমাদের ভি। স্যার আপনি এখানে ভি এখানে ইউ লিখেছিলেন, ওটা তো আমি ফর্মুলাতে ব্যবহার করার জন্য ফর্মুলা স্ট্যান্ডার্ড ফর্ম ধরে, বাট আমাদের সিচুয়েশন ইউটা কি, যখন নিচে পড়ছিল পড়ার আগে যে স্পিডটা ছিল ওটা ছিল ইনিশিয়াল স্পিড, পড়ার পরে যেটা হয়ে গেল সেটা হলো ফাইনাল স্পিড। ঠিক আছে, তো এম তো এক কেজি, তো এমটা তুমি দেখো, তুমি এম চাইলে কমনই নিয়ে নিতে পারো, ভি মাইনাস you হয়ে যাবে। তো এক ইন্টু ভি, ভিটা কি দশ মিটার পার সেকেন্ড, কিন্তু আমি ধরেছি ওপরেরটাকে প্লাস নিচে যাওয়াটাকে মাইনাস, কারণ ডিরেকশনের একটা ব্যাপার আছে এখানে, এটা কিন্তু একটা ভেক্টর কোয়ান্টিটি, মাথায় থাকে যেন, কারণ ফোর্স নিজে একটা ভেক্টর কোয়ান্টিটি। তো ওপরে যাওয়াটাকে আমি ধরেছি কত? প্লাস, এই ওপরে যাওয়াটাকে প্লাস ধরেছি, তাহলে টেন মাইনাস ইউটা কত? টেন রুট টু, কিন্তু এটা মাইনাস নিচের দিকে, মানে মাইনাস টেন রুট টু, তাহলে ten plus ten root two, ten common নিলে one plus root two kg metre per second. Root two মানে one point four, one point four plus one two point four, two point four মানে দশ মানে twenty four kg metre per second. এই যে মনে রাখবে রুট টু মানে ওয়ান পয়েন্ট ফোর, এটা ধরে নেবে টোয়েন্টি ফোর কেজি, তার মানে এটাই কিন্তু হয়ে গেল ওদের মোমেন্টাম। ঠিক আছে, মানে চেঞ্জ ইন মোমেন্টাম, এটাই impulse, বুঝতে পারলে? তো যখন যেমন থাকবে তখন সেভাবে করবে। এবার বলেছে average force exerted on the ball, এই যে আমি লিখে দাও collision time with the ground zero point one second. তোমায় ফোর্স বার করতে হবে, তুমি জানো J is equals to F into T, যেহেতু তুমি বার করে ফেলেছো টোয়েন্টি ফোর, তা বসিয়ে দাও। এফ তুমি জানো না, ওটা বার করতে হবে, টাইম বলেছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাহলে এফ তুমি ভাগ করে দাও twenty four by zero point one newton, মানে দুশো চল্লিশ নিউটন, এটা অ্যাভারেজ ফোর্স। ব্যাপারটা বোঝা গেল আমি কিভাবে করলাম? এটাই কিন্তু একটা কনসেপ্ট, ঠিক আছে? এই জিনিসটা এরকম প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় থাকতে পারে, ঠিক আছে? আচ্ছা, আর ধরো তোমাকে এরকম কিরকম প্রশ্ন হতে পারে, আর ধরো হতে পারে তোমাদের একটা ধরো একটা এরকম গ্রাফ দিয়ে দিল, ঠিক আছে, এরকম একটা, এটা ফাইভ, এটা ফিফটিন, এটা এইট, এটা টুয়েলভ, এটা সেকেন্ড, এটা টাইম, এটা ফোর্স নিউটন। Find impulse. তো আমি কি শিখিয়েছি, এর এরিয়া বার করো, ঠিক আছে। আচ্ছা, এই টাইমটাও ধরো দরকার, এটাকে ধরো দিয়ে দিল টু, তো এরিয়া বার করবে তুমি এই পুরো জায়গাটা এরিয়া বার করলেই কিন্তু তোমার কাজ হয়ে যাবে, ঠিক আছে। আগে তাহলে এই ছোটো জায়গাটা এরিয়া, এটা একটা রেক্ট্যাঙ্গেল ছোট্ট করে, কত লেন্থ টু ব্রেথ ফাইভ, তো ফাইভ ইন্টু টু টেন। আচ্ছা, তারপর দেখো এই জায়গাটা এরিয়া বার করো, এই যে একটা ট্র্যাপিজিয়াম, কিন্তু এই জায়গাটা ট্র্যাপিজিয়ামের ফর্মুলা কি জানো, মনে রাখো, half into sum of parallel sides, মানে সমান্তরাল বাহুগুলির যোগফল, ইন্টু ডিস্টেন্স বিটুইন দেম, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তাহলে half into sum of parallel sides, এটা পাঁচ এটা পনেরো, ইন্টু ডিস্টেন্স বিটুইন দেম, দুই আর আটের মধ্যে ডিস্টেন্স কত, ছয়, ফিফটি ফোর। তাহলে এটা টেন, এটা ফিফটি ফোর, এটা একটা ট্রায়াঙ্গেল হচ্ছে ত্রিভুজ, half into base into height, তাহলে হাফ ইন্টু বেসটা কত, আট থেকে বারো চার, আর হাইট কত পনেরো, থার্টি। টোটাল impulse কত হলো, দশ, পঞ্চাশ আর তিরিশ, দশ সরি পঞ্চাশ না চুয়ান্ন আর তিরিশ, তাহলে চল্লিশ প্লাস চুয়ান্ন ninety four kg metre per second. বোঝা গেল, ninety four kg metre per second. এটা কিন্তু ওদের চেঞ্জ ইন মোমেন্টাম, বা যেটাকে আমরা বলে থাকি হলো impulse, বলের ঘাত, ঠিক আছে। তার মানে কিন্তু তুমি এরিয়া বার করলে তোমার কাজ হয়ে গেল। তো এরকম ভাবেও কিন্তু অঙ্ক তোমাদের পরীক্ষায় থাকতে পারে। দেখে নাও অঙ্কগুলো স্টুডেন্টস। এই প্রশ্নটা দেখো, a hammer of mass one kilogram impulses on a pin at a velocity of ten meter per second and the pin enters in the wooden frame about a length of two centimeter. মানে একটা হাতুড়ি একটা পেরেককে মারলো, কত স্পিডে মারলো, টেন মিটার পার সেকেন্ড। পিনটা ওই কাঠের ফ্রেমের মধ্যে কতটা ঢুকে গেল, দুই সেন্টিমিটার। আমাকে impulsive ফোর্স, মানে সরি এটা অ্যাকচুয়ালি ভুল লিখেছি আমি, impulse, applied force are the time of contact, এই তিনটে বার করতে বলেছে। খুব সিম্পল, তুমি দেখো impulse তুমি এমনি বার করে দেবে। impulse মানে কি বলেছি, আইদার ফোর্স ইন্টু টাইম বা চেঞ্জ ইন মোমেন্টাম। তুমি তো ফোর্স জানো না, তার মানে তোমাকে চেঞ্জ ইন মোমেন্টাম দিয়ে কাজ করতে হবে। তা চেঞ্জ ইন, তো মাস তুমি জানো এক কেজি, তুমি ভাবো হাতুড়িটা এরকম মেরে থেমে গেল, হাতুড়িটা মানে তুমি এটাকে এরকম লিখতে পারো তো ইম্পালসটাকে M V minus M E, ঠিক। এবার তুমি ধরো ফাইনালি হাতুড়িটা এখন মেরে গেল, মানে মেরে দিল, লাস্টের স্পিড কত হয়ে গেল, জিরো। তার মানে one into zero minus one into initially কত স্পিডে হাতুড়িটা মারছিল, দশ মিটার পার সেকেন্ড, এই যে দশ মিটার পার সেকেন্ড দেওয়া আছে, তাহলে কত হলো minus ten kg meter per second. এবার নর্মালি আমরা শুধু ভ্যালুটাই বলবো, তো আমাদের অ্যান্সারটা হয়ে যাবে ইম্পালসের ক্ষেত্রে ten kg meter per second হয়ে গেল। এবার আমার কি দরকার, applied force R time of contact দুটোই দরকার। এবার তুমি ভালো করে দেখো দুই সেন্টিমিটার ঢুকে গেছে, তো আমি বলতে পারি distance S is equals to average speed into time. Sir average speed কেন নিচ্ছেন? কারণ এটাই মানে এই ক্ষেত্রে আর কিছু নেওয়ার নেই, এটা টু সেন্টিমিটার লাগে টু বাই হান্ড্রেড লেখো, মিটারে করে নিলাম। অ্যাভারেজ স্পিড কেন? ইনিশিয়ালিও একটা স্পিডে পড়ছিল কত? Ten metre per second, ফাইনালিও কত হয়ে গেল? জিরো। অ্যাভারেজ কত নিতে হবে? Ten plus zero by two, কারণ ইনিশিয়াল একটা স্পিড ছিল, ফাইনাল একটা স্পিড ছিল, দুজনের অ্যাভারেজ দিয়ে দিলাম ফাইভ মিটার পার সেকেন্ড, তাহলে এটা ফাইভ অ্যাভারেজ স্পিডটা। আচ্ছা টাইম জানি না, তো ওটাই বার করতে হবে। তা হলো two by five hundred second, এটাই হলো টাইম অফ কন্ট্যাক্ট। ঠিক আছে, অ্যাপ্লাইড ফোর্স বার করতে হবে, force into time of contact, ওটাই আমরা জানি impulse হয়, মানে দশ, তাহলে ফোর্সটা কত? পাঁচ হাজার বাই টু, মানে two thousand five hundred newton. এটাই কিন্তু একটা impulsive ফোর্স, জানো তো। তুমি ভাবো কত লার্জ অ্যামাউন্ট অফ ফোর্স কত স্মল টাইমের জন্য, টু বাই ফাইভ হান্ড্রেড, কত ছোট টাইম বুঝতে পারছো তো? এটাই কিন্তু একটা আমাদের impulsive ফোর্সের এক্সাম্পল ছিল, impulsive ফোর্স। ঠিক আছে, এটাও দেখো একটা আমাদের ইম্পালসের উপর অঙ্ক হলো। তো দেখো আমরা ইম্পালসের উপর গ্রাফ দিয়ে কিরকম অঙ্ক হতে পারে সেরকম দেখলাম, integration দিয়ে কিরকম থাকতে পারে সেরকমই আমি থিওরি পড়ানোর সময় তোমাদের বলে দিলাম একটু আগে, বা <coughs> থিওরি প্রশ্ন কিরকম থাকতে পারে, এই তোমায় আইদার চেঞ্জ ইন মোমেন্টাম দেখতে হবে বা তোমায় ফোর্স ইন্টু টাইম দেখতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি দেখতেই পাচ্ছ চেঞ্জ ইন মোমেন্টামই আমাদের দেখতে হচ্ছে। এইটুকুই জিনিস, এইটুকুই কনসেপ্ট, ভালো করে শিখে গেলে তোমরা নিজেরাই করতে পারবে। দেখে নাও, বাড়ি থেকে অঙ্ক করো, কোনো অসুবিধা হলে আমাদের comment section, Telegram channel, WhatsApp channel সব তোমাদের জন্য অ্যাভেলেবেল আছে। তোমরা অ্যান্সার পাঠাবে, মানে I mean question পাঠাবে, আমরা অ্যান্সার পাঠাবো। ঠিক আছে, physics, chemistry, biology, maths, science related সাবজেক্টে তোমরা অবশ্যই সেখানে কোয়েশ্চেন শেয়ার করতে পারো। তো ভালো করে পড়তে থাকো। আমাদের লজ অফ মোশনের ক্ষেত্রে আমার যতটা ধারণা আমাদের ভিডিওর অনেকটাই হয়ে গেছে, আরও কোনো ভিডিও রাখলে আমরা দিয়ে দেবো। ঠিক আছে, তো ভালো করে তোমরা এই জায়গাটা তৈরি করে নাও, তারপর আমাদের যে এরপর ফ্রিকশন আসবে বা আরও বিভিন্ন চ্যাপ্টারগুলো আসতে থাকবে সেগুলো তোমরা দেখবে। ঠিক আছে, তো ভালো করে পড়াশোনা করতে থাকো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিনের জন্য টাটা।